অনুষ্ঠিত হতে যাচ্ছে বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দানে পেকুয়ার ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিল। উক্ত বিশাল তাফসির কোরআন মাহফিলে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার জনাবে আল্লামা ডক্টর mizanur rahman azhari.
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি।
প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব হাজী সালাউদ্দিন আহমেদ সাবেক এমপি। বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা জামাতের কর্ম পরিষদের সদস্য জনাবে আব্দুল্লাহ আল ফারুক। উক্ত বিশাল তাফসির কোরআন মাহফিলে বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআন থেকে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার জনাবে আল্লামা ডক্টর mizanur rahman azhari, জনাবে আল্লামা ডক্টর mizanur rahman azhari. উক্ত বিশাল তাফসির কোরআন মাহফিলে তাফসির পেশ করবেন শায়েখ মুফতি কাজী ইব্রাহিম সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন আল্লামা কামরুল ইসলাম সাঈদ আনসারী সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন মাওলানা সাদিকুর রহমান আল আজহারি সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন শায়েখ সালাউদ্দিন মাক্কি সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন মাওলানা ডক্টর হাবিবুর রহমান সাহেব ঝিনাইদহ। তাফসির পেশ করবেন শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন মাওলানা আবুল কালাম আজাদ আজহারি সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন মাওলানা মনিরুল ইসলাম মজুমদার সাহেব ঢাকা। তাফসির পেশ করবেন এছাড়াও দেশ বরেণ্য ইসলামিক স্কলারগণ অতএব আপনারা দলে দলে যোগদান করেন। আগামী সাতাশে ডিসেম্বরের মাহফিলকে, পেকুয়ার ঐতিহাসিক মাহফিলকে, ডক্টর মিজানুর রহমান আজহারের মাহফিলকে সফল এবং সার্থক করুন। সর্বস্তরের মুসলিম তাওহীদি জনতা আগামীকাল
সর্বস্তরের মুসলিম তাওহীদ জনতা সর্বস্তরের মুসলিম তাওহীদ জনতা।
আগামী সাতাশে ডিসেম্বর।
আগামী সাতাশে ডিসেম্বর।